তাই মসজিদে রাজনীতি করা যাবে না। মসজিদে রাজনীতি যদি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না।
মসজিদও যাইয়া রাজনীতির কথা বলতে হবে, না হইলে এই মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। What is this? কি কি বলে ওরা, বলে কি? মসজিদে যদি রাজনীতির কথা বলা না যায়, এই মসজিদে কোরআন তেলাওয়াত তো চলবে না। What is this? নাউজুবিল্লাহ, কালকা কইবেন না? কি বলে এগুলো? আমি তো বলি যে মসজিদে রাজনীতি আলা একদম চলবে না। এখানে আল্লাহর কথা চলবে, নবীর মহব্বতের কথা চলবে, নামাজের দীক্ষা শিক্ষা চলবে। কেন চলবে না সেটাও বলছি। এখানে 49টা রাজনৈতিক দল অনেকেই থাকে। আপনি যখন স্রেফ আপনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কথা বলবেন, তখন আরেক রাজনীতি দল বলবে যে আরে বাটপার দিহান বাটপারি শুরু করছে। তখন কেউ কি মাইনা নিব? এই জন্য ওয়াজের মাঠগুলোকে বলছি মুক্ত থাকার জন্য। আপনি যদি রাজনীতি করতে চান, আলাদা মাঠ সাজান, সেখানে থেকে ইসলামের কথা বলা যায়। এখানে যখন কথা বলবেন, আমি একটা দলের এজেন্ডায় কথা বললে আরেক ভাই রাগ করবে, আমারই ভক্ত রাজনীতির কারণে আমাকে হিংসা করবে, আমি সেই সুযোগ দিব? কথাকে রাইট বলতেছি? রাইট বলতেছি? ভালো মানুষটাকে যদি আপনি তুলে ধরেন, সব জায়গায় তুলে ধরতে পারবেন, তবে সিস্টেম মেনটেন করে তুলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সিস্টেম ছাড়া, আমি আয়ুবকে ভালোবাসি, আমি যদি বলি যে আয়ুব ভালো ছেলে, এটা রাজনীতির ভিতরের কথা না, এটা রাজনীতির বাইরের কথা, এটা পরীক্ষার কথা, এটা সম্মানের কথা, এটা তারা ভালো হবে, এটা আমার ধারণা। তোমার যদি ভালো আরেকজন থাকে বলো, পারস্পরিক সংঘাত নয়, ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, তুমি তো ওয়াজ বাড়াইলাও খালি, তুমি চালাক আছো। হ্যাঁ, এই তো ফায়দা। এরপরে গাউসে পাক, ও আমরা তো কক্সবাজার যাবো, এই জন্যই তো যাইতে হবে, আগে গিয়ে একটু রেস্ট করতে হবে না? হ্যাঁ, তো 1 ঘন্টা বলে যাবো গা। উনি তো জিবরাইল। আরে ফেরেশতার থেকে মানুষের দাম বেশি আছে। মারহাবা জোরে কন। দলিল তো দলিলে তাহেরি। বেলায়েতি ওয়াজ কি খারাপ কইতেছি? কষ্ট হইতাছে? ওলি আল্লাহর কথা কইতে কষ্ট লাগবেই তো। হ্যাঁ, কষ্ট হইতাছে? প্রাণ দয়ালে রে না, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকলরে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়ালের। এই দেখারো, আরে এর লয়ে পড়ছে আরেক বিপদ। হ্যাঁ? না, কিতা? মোবাইল পাইছি না রে বাবা, মোবাইল মারি দিছি, মোবাইলটা ওই দিন মারি দিছি। এই, এটা কেন 10 টাকা না, 500 টাকা কিন্তু। টেয়া, পাগলা বা টেয়া চিনে। কিছু চিনো কে না চিনো, পাগলা বা টেয়াটা চিনে।